নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রেখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়াপ্রেমীকে স্বাগত জানাই। গৌহমিকোচা গ্রামে 19শে মাঘ বিশাল হাই ভোল্টেজ কাড়া লড়াই ছিল। তো এখানে জয় হয়েছে 2 নম্বর মালিক। তো এনাকে আমি এনার কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি, ইনি জয় হয়েছে কি পরাজয় হয়েছে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আমি তুলে ধরছি। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
আচ্ছা, নমস্কার।
তারপর আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম রামপদ মাহাতো, কাশিডি গ্রাম, থানা মানবাজার, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস কাশিডি।
আচ্ছা, তো আপনার তো গৌহমিকোচা গ্রামে কাড়া লড়াই ছিল আজ।
ছিল, আজকে ছিল। তা আমি আজকে মানে 3 নম্বরে জয় হয়েছি।
3 নম্বর ছিল আপনার কাড়াটা কি জয় হিন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় হয়েছি।
তো ওটা মোটামুটি লড়াই কতক্ষণ হলো?
মোটামুটি 15 মিনিটের মতো।
15 মিনিট লড়াই হয়েছে।
হ্যাঁ, সে চূড়ান্ত লড়াই।
তো লড়াইটা কেমন ভাবে হয়েছিল? ছাড় দিয়া দিয়েছিল না পুরো হাড্ডা হাড্ডা লড়াই হয়েছে?
না, হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই।
তো এই কাড়াটা এবার ক নম্বর লড়াই হলো এখানে?
এখানে তোমার 3 নম্বরে।
3 নম্বর লড়াই হলো।
হ্যাঁ,
তো এটার ফলাফল কি হলো?
ফলাফল জয়ী হলে।
জয় হলো।
হুম, 7000।
তো ওটা প্রাইস কত ছিল? 7000।
হ্যাঁ,
তো 7000 যে প্রাইজ পালেন, এখন আপনার অনুভূতি কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
তো দর্শক বা পাবলিক আপনার কাছে যে নেক্সট লড়াই কোথায় দেখতে পাবে?
আবার হ্যাঁ,
সময়
মানে এই সালের মধ্যেই পাবে না পরের সালে?
অপেক্ষা করতে হবে। এই সারেই পাবে,
এই সালে পাবে,
এই সালে
এই সারেই পাবে, এই পাবো।
এই সালে পাবে।
যে কোথাও যদি জোর পাওয়া যায়,
তো গ্রামে মানে পাবে কি বাইরে পাবে?
হ্যাঁ,
বা গ্রামও পেতে পারে।
গ্রামে বলছিল করবো, আর বাইরে তো উঠাই আমি প্রতি বছরই উঠাই।
প্রতি বছর ওঠে।
হ্যাঁ, 2 বছর খেলছে খেলাটা।
না না, এর পরে যে লড়াইটা আপনি করবেন যতই করুন, ওটা বাইরে করবে কি গ্রামে করবে?
হ্যাঁ,
বাইরে জল পড়ে তোমার বাইরে
দেখুন, বাইরে যদি জড় পাই তাহলে বাইরে করবো, আর যদি আমি হয়তো গাঁয়ে পাই, গাঁয়ে যদি আমরা মেলা করি তাহলে পাবো, তাহলে গাঁয়ে দেখতে পাবো।
হুম, হ্যাঁ, হুম হুম। তো গায়ে যে মেলা করবেন, তো ওটার কোনো ডেট ফিক্স হয়েছে কি?
না না,
না না না, হয়নি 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 হয়নি।
ডেট ফিক্সড হয়নি। তো এটা আপনার ক নম্বর থাকবে খেলাটা?
এখানে দুই থাকবে।
2 নম্বর থাকবে।
হ্যাঁ, তা কম করে 21 থাকবে।
তো প্রাইস মোটামুটি কত থাকবে? 21 থাকবে।
হ্যাঁ, গাইয়ে
আর জ্বরটা কেমন নেবে?
দরজা লেভেল
লেভেল
লেভেল দেখে জ্বর নেবে না?
লেভেল।
লেভেল আলিপুর।
তো লাগনি নেবে না পেলু নেবে?
না না, আমি বাইরে আনে জয়ী হচ্ছে মানে আমি লাগিয়ে দেবো।
এরকমই। আর আমরা হাড্ডি হাড্ডির সঙ্গেই লাগাই।
তাহলে ব্যাপার আছে,
এই যে এটা পাঁচবার পুরুর কাড়া উঠলে তোমার জয় ছিল, একবার পরাজয় ছিল।
5 বার জয়ী ছিল,
মানে 5 ভাইয়ের জয় কাড়াকে পরাজয় করলে, আর এই যেটা পরাজয় হইলো এটা সম্পূর্ণভাবে ক্লিয়ার ভাবে পরাজয় হইলো না, মানে দর্শক বুঝতে পারলো না
পরাজয় করল। হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকবার
তো দর্শকে বলবে
যে কমিটিটা পরাজয় হয়েছে।
পরাজয় একদম দর্শকও বলবে গাগা করেন আগে দু তিনবার।
গাগা করেছে নাকি?
আজ নিয়ে তোমার সবার জয়ী।
সবার জয়ী হলো।
হ্যাঁ,
তাহলে নেক্সট টার্গেট ওই গায়ে হতে পারে কিংবা বাইরে হবে,
বাইরে হবে এই কারণে মানে আমার রয়ে গেল।
রয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার
এই সালের মধ্যে দেখতে পাবে নাকি? তো ব্যাপার হচ্ছে তাহলে এই সালের মধ্যে দেখা পায় লড়াই।
দেখাবো।
তো প্রাইস তো বললেন 21,000 থাকছে।
21,000 টাকা লড়াই হলে 21।
তাহলে 1 নম্বর কোন কালার থাকবে?
ওই 1 নম্বর আরো আছে, গ্রামে আছে।
গ্রামে কাড়া আছে, গ্রামে কাড়া আছে।
হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এনার পর এনার কাড়াটা কেমন চোট ঘাত প্রতিঘাত হয়েছে এই ক্যামেরার মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
কোথায় রইলে বাবু, তোকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বধূ? আর বলতে মানা করেছে, ছাড়ে দিলে আর বলতে মানা করেছে, তোকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বধূ? তোকে আজ মনে পড়েছে, আসছে যাচ্ছে দুজনাতে, আগে কত আসছে যাচ্ছে ভাব ছিল দুজনাতে। কিসে?